বোঝে না, হাইরে শোনাইলে কেউ শোনে না, হাইরে শোনাই, হাইরে শুনেন শাহ মাদিনা, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। বলেন নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না। আমার নবীর দরুদ সাইরো না, আমার নবীর, আমার নূর নবীকে ভুইল না। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমরা লাগে রেকর্ড করেছে, আমরা ইউটিউবে ছাড়তে মানে কালার।
বাবাজিরা আমার, একটু চাইপা চাইপা সামনে আগায়া বসেন, এই ফাঁকা জায়গাগুলো বন্ধ করে একটু সামনে আগায়া বসেন। বাবা সামনে আগাও। বাজান, অনেক বছর পর আপনাদের মাঝে মনে হয় এই জায়গায় কোনোদিন আসি না, আসছি আজকে নাকি?
জি।
এই জায়গায় মনে হয় আমি আর আসি নাই, হয়তো আশেপাশে আসতে পারি। মাহফিলটা কিন্তু খুব সুন্দর করে সাজাইছে ছেলেরা। আমি আশ্চর্য হয়ে গেছি, ছোট ছোট মাসুম বাচ্চারা আমি আমার মতো একজন গুনাহগার মানুষকে আগায় আনছে।
ঠিক।
আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা রাস্তায় আছেন, বাড়ি ঘরে আছেন, আমি তো দেখতেছি মাহফিলটা এই বছর নিয়ে তিন বছর, ঠিক কিনা? এই বছর ছাড়া তো আরো দুই বছর হয়েছে এই মাহফিল। আপনারা একটু লক্ষ্য করে দেখেন বা খেয়াল করে দেখেন, ওই দুই বছরে আরো অনেক মানুষ এই মাহফিলে ছিল কি ছিল না? আর এই বছর একটু নজর করে দেখেন, তাদের মধ্যে অনেকে কবর দেশে আছে কিনা নাই।
এই কবর দুই দিন আগে হোক আর পরে হোক, আপনাকে এবং আমাকে এই কবরে যাওয়া লাগবে। লাগবে কি লাগবে না? না আমরা কবরে যাব না, খালি মাটির উপরেই থাকবো। আপনি যদি তিনটা কথা বুঝেন তাইলে আমার মনে হয় আপনার দ্বারা কোনো পাপ হবে না, গুনাহ হবে না। এক নাম্বার কথা হলো, আপনি আমি কোথায় ছিলাম? রুহের জগতে। জোরে বলেন ঠিক কিনা? আপনি আমি সবাই ছিলাম রুহের জগতে। আবার মা বাবার মাধ্যমে দুনিয়ার জমিনে আমরা আসছি, ঠিক কিনা? আবার এমন একটা জগৎ আছে যেই জগতের কোনো সঙ্গী নাই, সাথী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন বলতে কিছুই থাকবে না সঙ্গে। ওই জায়গাটার, ওই জগৎটার নাম হলো আলমে বরজখ, যেই জগৎটা হচ্ছে কবর জগৎ। এই জন্য বলবো আমার আব্বাজিরা ও আমার যুবক বাবারা, যে যেখানে থাকেন না কেন, আমি আপনাদের সবিনয় অনুরোধ করছি, বাজারে দোকানপাটে আড্ডা না দিয়া বেহেশতের বাগানের দিকে চলে আসুন। জানি না রে কার জন্যে জানে বাজারের সাদা মার্কিন কাপড় অপেক্ষা করতেছে, জানি না রে বাঁশের জারের বাঁশ ফাইকা লাল হইয়া রইছে, জানি না রে কার জন্যে জানি গো কবরের মাটি লাফালাফি করতেছে। আমার মুরব্বী আব্বাজিরা, যুবক বাবারা, ছোট ছোট মাসুম বাচ্চারা, যারা এখনো ঘোরাঘুরি করতেছেন অথবা রাস্তায় অবস্থান করতেছেন, দোকানপাটে অবস্থান করতেছেন, আমি আপনাদের মাঝখানে পাঁচ মিনিট ইসমে জাতের জিকির করব।
এই জিকিরের হালে হালে আপনারা সেই বেহেশতের বাগানে চলে আসুন। আর আসার সময় মনে মনে একটা নিয়ত করবেন, আল্লাহ এই মাহফিলটাই হলো আমার জীবনের শেষ মাহফিল, আর আজকের মাহফিলে আমার জন্য শেষ মুনাজাত এটা আমার হইতে পারে। কারণ মানুষ ঘুমের ঘরেও মারা যায়, হাঁটতে হাঁটতে ওই স্ট্রোক করে মারা যায়, অথবা দোকানে পয়সা চা খাইতেছে এমন সময়ও মারা যায়। রাস্তায় চলাকালীন সময়ে, রাস্তায় সময় অর্থাৎ চলাকালীন সময়ে মানুষের মরণ হয় কি হয় না? আটু জোরে বলে, মানুষের মরণ হয়। এই জন্য বলবো বাবা, এই নিঃশ্বাসটার কোনো বিশ্বাস নাই। কারণ এই শ্বাসটা নিয়ে কত অহংকার করতেছি, কত তাকাব্বুরি করতেছি, আর বলতেছি আমার চাইতে শক্তিশালী আর কে আছে, আমার চাইতে বড় আর কে আছে। এইভাবে মানুষের সামনে প্রচার প্রসার করতেছি। আমার বাবারা রে, ও আমার আব্বাজিরা, এত বড়াই করা ভালো না, কারণ বড়াই করা যাবে না। কারণ আপনি আমি দুনিয়াতে আসছি কিছুদিনের জন্য, অল্প দিনের একজন মুসাফির, কিন্তু আপনার জন্য আমি এই আমি আপনি এই দুনিয়ার জমিনে চিরস্থায়ীর জন্য মুকিম না।